বন্ধুরা, আমার জীবনে আমি যত জায়গায় ঘুরেছি, আসলে আজকে যতটা আনন্দ পাচ্ছি এরকম আর কখনোই পাই নাই। তার একটা কারণ হচ্ছে আমরা এই যে আজকে বাইক ভাড়া করেছি, এই যে দেখেন, এই বাইক ভাড়া করে নিয়ে এই যে মেরিন ড্রাইভ যে রোডটা, এক পাশে হচ্ছে সাগর, সমুদ্রের সুন্দর একটা ভিউ, আর অন্য পাশে আছে পাহাড়, পাহাড় পর্বতের অসাধারণ অসাধারণ, সব মিলায় যে এত ভালো লাগতেছে বইলে বোঝাতে পারবো না। আসলে ভিডিওতে দেখে এইভাবে বুঝতে পারবেন না যে কতটা মানে সুন্দর জায়গাটা। আর এইরকম একটা জায়গায় মোটরসাইকেল ড্রাইভ করতে যে আরো মজা লাগতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন বেশি বেশি আরো ঘুরতে পারি এবং সহি সালামতে বাড়ি পৌঁছাতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।